চিরদিনের মুক্তি-পিয়াসী রবীন্দ্রনাথ চলেছেন আণ্ডেস্ জাহাজে ১৯২৪ সালে। ছোট্ট ক্যাবিন, ১৮ দিনের যাত্রা। পূরবী কাব্যে লিখলেন কবিতা ঝড়। তার অতল স্পর্শী অর্থ পৌঁছে দেবার চেষ্টা করছি কবিতাটির অংশবিশেষ পাঠ করে। অন্ধ ক্যাবিন, আলোয় আঁধার গোলা, বন্ধ বাতাস কিসের গন্ধে খোলা। মুখ ধোবার ওই ব্যাপারখানা দাঁড়িয়ে আছে সোজা, ক্লান্ত চোখের বোঝা। ঘরে আছে যে কটা আসবাব, নিত্য যতই দেখি ভাবি ওদের মুখের ভাব নারাজ ভৃত্য সম। এমন ঘরে ১৮ দিন থাকতে পারে কেবা? নীল আকাশে নীল সাগরে অসীম আছে বসে, কি জানি কোন দোষে ঠেলে ঠুলে চেপে চুপে মোরে সেখান হতে করেছে এক ঘরে। হেনকালে মহাদেবের তপের জটা হতে মুক্তি মন্দাকিনী এলো কূল ডোবানো স্রোতে। বললে, আমার চিত্ত ঘিরে ঘিরে ভস্ম আবার ফিরে পাবে জীবন অগ্নিরে। বললে, আমি সুরলোকের অশ্রুজলের দান, মরুপাথর গলিয়ে ফেলে ফলাই অমর প্রাণ। স্বপ্ন টুটে এই কেবিনের দেওয়াল গেল ছুটে, আমার মন প্রাণ উঠল গে রুদ্রেরই জয়গান। এবং ঝড় কবিতা তার শরীরের অসুবিধে পার হয়ে স্পর্শ করল জীবনের অসীম অনন্ত অতল দর্শনকে। সুপ্তির জড়িমা ঘোরে তীরে থেকে তোরা ওরে করেছিস ভয়, যে ঝড় সহসা কানে বজ্রের মন্ত্র আনে, নয় নয় নয়। তোরা বলেছিলি তাকে, বাঁধিয়াছি ঘর, মিলেছে পাখির ডাকে তরুর মর্মর, পেয়েছি তৃষ্ণার জল, ফলেছে ক্ষুধার ফল, ভাণ্ডারে হয়েছে ভরা লক্ষ্মীর সঞ্চয়। ঝড় বিদ্যুতের ছন্দে ডেকে ওঠে মেঘমন্দ্রে, নয় নয় নয়। সমুদ্রে আমার তরী, আসিয়াছি ছিন্ন করি তীরের আশ্রয়। ঝড় বন্ধু তাই কানে মাঙ্গল্যের মন্ত্র আনে, জয় জয় জয়।
আমি যে সে প্রচণ্ডেরে করেছি বিশ্বাস, তরীর পালেতে সে যে রে রুদ্রেরই নিঃশ্বাস। বলে সে বক্ষের কাছে, আছে আছে পার আছে, সন্দেহ বন্ধন ছিঁড়ি লহ পরিচয়। বলে ঝড় অবিশ্রান্ত, তুমি পান্থ আমি পান্থ, জয় জয় জয়। যায় ছেড়ে যায় উড়ে, বলেছিলি মাথা খুঁড়ে, এ দেখি প্রলয়। ঝড় বলে ভয় নাই, যাহা দিতে পারো তাই রয় রয় রয়। চলেছি সম্মুখ পানে, চাহিব না কিছু, ভাসিল বন্যার টানে ছিল যত কিছু। রাখি যাহা তাই বোঝা, তারে খোয়া তারে খোঁজা, নিত্যই গণনা তারে তারই নিত্য ক্ষয়। ঝড় বলে এ তরঙ্গে যাহা ফেলে দাও রঙ্গে, রয় রয় রয়। এমোর যাত্রীর বাঁশি, ঝঞ্ঝার উদ্দাম হাসি নিয়ে গাঁথে সুর। বলে সে বাসনা অন্ধ নিশ্চল শৃঙ্খল বন্ধ, দূর দূর দূর। গাহে পশ্চাতের কীর্তি সম্মুখের আশা, তার মধ্যে ফেঁদে ভিত্তি বাঁধিস নে বাসা। নেতর মৃদঙ্গে শিখে তরঙ্গের ছন্দটিকে, বৈরাগীর নৃত্যভঙ্গি চঞ্চল সিন্ধুর। যত লোভ যত শঙ্কা দাসত্বের জয়ডঙ্কা, দূর দূর দূর। এসো গো ধ্বংসের নাড়া, পথ ভোলা ঘর ছাড়া, এসো গো দুর্জয়, ঝাপটি মৃত্যুর ডানা শূন্যে দিয়ে যাও হানা। নয় নয় নয়। আবেশের রসে মত্ত আরাম শয্যায় বিজড়িত যে জড়ত্ব মজ্জায় মজ্জায়, কার্পণ্যের বন্ধদ্বারে সংগ্রহের অন্ধকারে যে আত্মসংকোচ নিত্য গুপ্ত হয়ে রয়, হানো তারে হে নিঃশঙ্ক, ঘোষুক তোমার শঙ্খ। নয় নয় নয়।